আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকলেরই পছন্দের একটি ডেজার্ট হচ্ছে পুডিং। পারফেক্টলি কিভাবে পুডিংটা তৈরি করতে পারেন সেই রেসিপি আজকে শেয়ার করব। অনেকে বলে থাকেন যে পুডিংয়ের পারফেক্ট মাপটা নিতে পারেন না, মানে কতটুকু উপকরণ লাগবে, কয়টা ডিম লাগবে সঠিকভাবে বুঝতে পারেন না। তো এই জন্য কিন্তু আমি আজকে আপনাদেরকে মেজারমেন্ট সহ দেখিয়ে দিব। এখানে আমি এক সমানভাবে তিনটা গ্লাস নিয়েছি আর একটাতে নিয়েছি দুইটা ডিম। যেরকম ডিম নিয়েছি তার ডাবল আমি দুধ নিব, আর যেরকম ডিম নিয়েছি তার অর্ধেক চিনি নিব। একটা গ্লাসে আমি দুইটা ডিম নিয়েছিলাম, তারপর একই গ্লাসে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, আর যে গ্লাসটা দিয়েই আমি ডিমগুলো নিয়েছিলাম ওই গ্লাস দিয়ে আমি নিয়ে নিব এখানে দুই কাপ পরিমাণ দুধ। প্রথমেই ডিম চিনিটা মিক্স করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দুই গ্লাস দুধ দিয়ে দিলাম। সব কিছু একসাথে আরও কিছুক্ষণ মিশিয়ে নিব। চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। আমি এখানে এক চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো দিয়েছি। চুলাতে পাতিল বসিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি আর পানি দিয়েছি। এটাকে জাল করে করে ক্যারামেলটা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু সাইড দিয়ে কালারটা চলে আসছে, আর এভাবে করে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি আর এমনিতেই নাড়ছি, এতে করে কিন্তু গরমই কালারটা চলে আসবে। এখন খুব দ্রুত চুলা থেকে নামিয়ে নিব। তো যে বাটিতে আমি পুডিংটা বসাবো ওই বাটিতে ঢেলে নিয়েছি আর এভাবে করে একটু ছড়িয়ে নিচ্ছি। যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম ওইটা এখন আমি ছেঁকে বাটিতে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণটা ছেঁকে নিলে খুব ভালো হয়, পুডিংটা একদম পারফেক্ট হয়। আর এদিকে একটা পাতিলে পানি দিয়ে আমি এটাতে গামছা দিয়ে দিচ্ছি একটা। তারপর এটার উপর আমি যে পুডিংয়ের বাটিটা আছে ওইটা বসিয়ে দিব, আর পাতিলের উপরেও একটা ঢাকনা দিয়ে দিব। এভাবে এটাকে আমি চুলায় বসিয়ে জাল করতে থাকবো প্রায় আধা ঘন্টার জন্য। এর মধ্যে কিন্তু পুডিংটা তৈরি হয়ে গেছে। দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে আমি চেক করে নিচ্ছিলাম। এখন এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে এখন ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন পুডিংটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। এভাবে কিন্তু বাসায় অবশ্যই পুডিং ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।